আমরা বিগত পঁচিশে জানুয়ারি থেকেই আমাদের সারা দেশে সংস্কার, সুশাসন এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এবং একই সাথে গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার লক্ষ্যে নির্বাচনী পদযাত্রায় বের হয়েছি। ইতিমধ্যে আমরা দশটিরও বেশি জেলা হয়ে পনেরোটিরও বেশি পথসভা এবং জনসভা করে আজকে রংপুরে আসলাম এবং আমাদের এই পদযাত্রার অংশ হিসেবেই আমাদের জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম শহীদ যে প্রেরণা জুগিয়েছিল এই গণঅভ্যুত্থানকে সফল করার জন্য, তার কবর জিয়ারত করলাম। এবং আমরা এই উত্তরবঙ্গের আমাদের জাতীয় নাগরিক পার্টির যে আসনগুলো আছে এবং বিভিন্ন শহরে গণভোটের প্রচারণা এবং জাতীয় নাগরিক পার্টির শাপলাকলির পক্ষে বিভিন্ন জনসভা এবং পথসভায় অংশগ্রহণ করব। নির্বাচনকে কেন্দ্র করে মূলত জাতীয় নাগরিক পার্টির এই দেশব্যাপী কর্মসূচি এবং এর বাইরে আপনারা জানেন যে আমাদের তিরিশ জন প্রার্থী ছাড়াও দুইশো সত্তরটি আসনে আমরা গণভোটের প্রার্থীও ঘোষণা করেছি, যারা যার ফলে তিনশো আসনেই আমাদের রাজনৈতিক কর্মসূচি রয়েছে এবং গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আবু সাঈদরা যে কারণে জীবন দিয়েছেন এবং তার প্রেরণা নিয়ে আরও প্রায় চোদ্দোশো শহীদ জীবন দিয়েছেন, তাদের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের কিছুটা হলেও আমরা প্রতিদান দিতে পারবো। এবং আমাদের এই লড়াইটা স্বল্পমেয়াদী নয়, এই লড়াইটা দীর্ঘমেয়াদী। আমাদের আমাদের পুরো জীবন এই বাংলাদেশের মানুষের এবং আবু সাঈদরা যেই লক্ষ্যে জীবন দিয়েছেন সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব।
জাতীয় পার্টি
দিল্লির কোনো পার্টির কথা বাংলাদেশের রাজনীতিতে এখন আর আমরা প্রাসঙ্গিক বলে মনে করি না। আমরা দেখেছি তারা এর আগে দিল্লিতে গিয়ে মিটিং করে এসে বলতো যে কি কথা হয়েছে সেটা বলা যাবে না। তো যারা দিল্লির সাথে আতাত করে, স্পষ্ট আতাত করে রাজনীতি করে, তাদের বক্তব্যকে আমরা রাজনৈতিক অঙ্গনে প্রাসঙ্গিক অথবা ধর্তব্য বলে মনে করি না।
নির্বাচনে কোনো বাধা বোঝা পড়ছে কিনা,
কিন্তু জি এম কাদের প্রকাশ্য মাঠে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, এর ব্যাপারে এনসিপির প্রতিক্রিয়া কি?
তাদের কিছু কিছু আসে যায় না। এখন আপনারা জানেন যে গণঅভ্যুত্থানের পর থেকেই আওয়ামী লীগ এবং তাদের যারা দোসর ছিলেন তারা রাজনীতিতে অপ্রাসঙ্গিক এবং এই গণভোটে এখন পর্যন্ত বাংলাদেশের প্রায় সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ সকল রাজনৈতিক দল হ্যাঁ ভোটের পক্ষে বলেছে এবং সরকার সহ বিভিন্ন যারা সংশ্লিষ্ট আছেন সবাই হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছে। বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত যত সার্ভে এসছে আমরা দেখেছি যে হ্যাঁ ভোটই অনেক দূর এগিয়ে আছে। তো এই হ্যাঁ ভোটের পক্ষে যেই স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ, এর মধ্য দিয়ে একটা বিপুল ম্যান্ডেট, যেই ম্যান্ডেট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছিল, এবং এই সংস্কারের যে প্রক্রিয়া সেটা আরও পাকাপোক্ত হবে বলে আমরা বিশ্বাস করি।
নির্বাচনে কোনো বাধার মুখে পড়ছে কিনা আপনার এগারো দলীয় জোট?
এখন পর্যন্ত আমরা যা দেখছি যে বিভিন্ন স্থানে এই সংখ্যাটার কথা আমরা অনেক আগে থেকে জাতীয় নাগরিক পার্টি বলে আসছি যে এই নির্বাচন কমিশনের এই নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করার যে সক্ষমতা সেটা নিয়ে আমরা এর আগেও প্রশ্ন তুলেছি। তাদের অনেক ক্ষেত্রে পক্ষপাতিত্বের কথা আমরা বলেছি এবং নির্বাচন যত ঘনিয়ে আসছে তত আমরা দেখতে পাচ্ছি যে মাঠ পর্যায়ে নির্বাচন কমিশন এবং সরকারের কন্ট্রোলের জায়গাটা একটা নির্বাচন আয়োজনের জন্য যতটুকু হওয়া উচিত একটা আইডিয়া আদর্শ অবস্থায় তেমনটা নেই। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে, একটি নির্দিষ্ট দলকে বিশেষ সুবিধা অনেক ক্ষেত্রে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি একটি জায়গায় জামায়াতে ইসলামের একজন উপজেলা সেক্রেটারি তাকে হত্যা করা হয়েছে কুপিয়ে। তো যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছে তখন এগারো দলীয় জোটের পক্ষ থেকে যেহেতু আমাদের মূল উদ্দেশ্য একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক রূপান্তর, একটা স্থিতিশীল বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা, সেজন্য আমরা এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমরা আরও একটু অবজার্ভ করছি। তবে আমাদের দিক থেকে আমাদের স্পষ্ট, আমাদের মাঠ পর্যায়ে থেকে শুরু করে সব দিকে খুব স্পষ্টভাবে এবং দলগুলোর মধ্যে কমন আন্ডারস্ট্যান্ডিং আছে। যদি এভাবে চলতে থাকে এবং সর্বোপরি নির্বাচন একটা বিতর্কিত নির্বাচন আয়োজন করার চেষ্টা হয় এবং একটা সেটেলমেন্টের মধ্য দিয়ে যেই যেটা আগে থেকেই বোঝা যাবে যে অমুক প্রধানমন্ত্রী হচ্ছে বা অমুক দল নির্বাচিত হচ্ছে, এ ধরনের কোনো নির্বাচন আয়োজন করার চেষ্টা হয়, তাহলে এগারো দলীয় জোট যে কোনো সময় যে কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত আছে।